ও ভূতও নাই ভাই, মানুষ কথা বলতেছে অবশ্য, মনে হচ্ছে আছে কেউ না, কথা বলে কারা? এই আসল কথা কয়েছে, ওই তাদের জন্যই এই ছৈলার চর। আরে কি বলবো, আমার আপনার জন্য ছৈলার চর না, সত্যি কথা যেটা, বরং তো ডিস্টার্ব করতে যাওয়া লাগে, বুঝছেন? এ সাপ আছে বলে, বড় বড় সাপ আছে বলে, সাপ। হ্যাঁ সাপ থাকা স্বাভাবিক, দেখতেছেন না যে কি ঝোঁক করে আল্লাহ, মারাত্মক জঙ্গল।
ছৈলার চর হল ঝালকাঠি জেলার অন্তর্গত কাঠালিয়া উপজেলার হেতালবনিয়া গ্রামের কাছে বিশখালী নদীতে জেগে ওঠা একটি চর। এটি প্রাকৃতিকভাবে জেগে ওঠা একটি বিশাল চর ও এর আয়তন 61 একর অর্থাৎ 25 হেক্টর। চরটি বঙ্গোপসাগর থেকে 60 কিলোমিটার দূরে অবস্থিত। চরটি আনুমানিক 2009 সালের দিকে জেগে ওঠে। ছৈলার চরকে 2015 সালে পর্যটন স্থান হিসেবে চিহ্নিত করা হয়। বর্তমানে এটি একটি পর্যটন স্থান ও পিকনিক স্পট। এছাড়া বিভিন্ন সরকারি অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি এই ছৈলার চরে এসেছি। বর্তমান এই ছৈলার চরের কীরকম অবস্থা সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এবং বর্তমান কি অবস্থায় আছে সেটার A to Z এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে। ছৈলার চর প্রাকৃতিকভাবে জন্মানো শৈলা গাছের নাম থেকে চরের নামকরণ করা হয় ছৈলার চর। নদী বেষ্টিত এই চরকে দ্বীপ বলে মনে করা হয়। এখানে একাধিক গোল ঘর, ডিসি হৃদ্র, ইকো পার্ক ও দুটি রেস্ট হাউস রয়েছে। বিশখালী নদীর পাশ দিয়ে পর্যটকদের ঘুরে বেড়ানোর জন্য একাধিক লাল রঙের নৌকা রয়েছে। পুকুর ও হৃদ্র বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। দর্শনার্থীদের হাঁটার জন্য এখানে একটি কাঠের সেতু নির্মিত হয়েছে, যেটি ব্যবহার করে ছৈলার চরে হেঁটে যাওয়া যায়। চরের একদিকে 20 একর জায়গা জুড়ে ডিসি ইকো পার্ক নির্মিত হয়েছে। এটি এই অঞ্চলের বনভোজনের জন্য একটি জনপ্রিয় স্থান। তবে দুঃখের বিষয় হচ্ছে এখন পর্যন্ত ভালো কোনো আশা অনুরূপ হয়নি। কেন হয়নি? এখন পর্যন্ত যেভাবে মানুষ বলেছে যে ছৈলার চর একটি ভালো জায়গা, কিন্তু আসলে বাস্তবে সেটা ভালো জায়গা নয়। আমি এখানে এসে আশাহত হয়েছি। আমি ভেবেছিলাম যে এখানে মনে হয় ভালো কিছু হয়েছে, আসলে হয়নি। তো আজকে এখানে এসেছি, এখানকার এক্সক্লুসিভ ভিডিও, বর্তমান এই ছৈলার চরের কীরূপ অবস্থা সেটার তথ্য এবং ভিডিও এখন এক নজরে আপনারা দেখে নিন। ছৈলার চরের বর্তমান অবস্থা।
লোক নাই বলে, এদের কত লোক, কি ছৈলার চর ভাসমান পর্যটন কেন্দ্র।
এখানে লোকজন হয় না ভাই, হয় না, লোকজন হয় না। শুক্রবার লোক আসে না, কম। হ্যাঁ, রাস্তা নাই। ও আমরা যে রাস্তা তো ভালো না। এত সুন্দর একটা জায়গা আর লোক নাই। আরে আল্লাহ, সুস্বাগতম ছৈলার চর। এই পদ্মা, এই মেঘনা, এই সেই বিশখালী নদী, ঐতিহাসিক বিশখালী নদী। এটা মেন নদী তো ওই দেখা যাচ্ছে না, মিনি সুন্দরবন, বুঝছো? এখানে আসলে সুন্দরবনের একটু ছোঁয়া পাবে, এই তাছাড়া কিছু না। এ মিয়া, মানুষ কথা কয় তো, ভূত নাই ভাই, মানুষ কথা বলতেছে অবশ্য, মনে হচ্ছে আছে কেউ না, কথা বলে কারা?
আছে কত কপত কপতিরে আছে।
এই আসল কথা কয়, ওই তাদের জন্য এই ছৈলার চর। আরে কি বলবো, আমার আপনার জন্য ছৈলার চর না, সত্যি কথা যেটা, বরঞ্চ ডিস্টার্ব করতে যাওয়া লাগে, বুঝছেন? এ সাপ আছে বলে, বড় বড় সাপ আছে বলে, সাপ। হ্যাঁ, সাপ থাকা স্বাভাবিক, দেখতেছেন না যে কি ঝোঁক করে আল্লাহ, মারাত্মক জঙ্গল, যে পরিবেশ, মনে হয় সাপ থাকতেও থাকতে পারে। খুবই এটা সরকারি তত্ত্বাবধান আছে, এটা যদি কোনো ব্যক্তি মালিকানায় দেওয়া হয় তাহলে খুবই ভালো হবে। আসলে সরকার এত সুন্দর সুন্দর কিছু জায়গা নষ্ট করে দিচ্ছে নিজ দায়িত্বে রেখে। এটা ব্যক্তি মালিকানায় দিলে একটা দেখার মতো একটা পর্যটন কেন্দ্র হয়ে যেত।
কি ভাই, মানুষজন কি আছে ভাই? এটা আপনাদের? আপনাদের?
না ভাই। হ্যাঁ,
এত কষ্টের। হ্যাঁ,
কি কেন এত কষ্ট করে কেন? কেমন কেমন মামা?
ওরে আল্লাহ, একটা মানুষও নাই, এত সুন্দর একটা জায়গা। না না, কয়েকজন মানুষ দেখেছে। ও কিছু জিনিস করা আছে, 10-12 জন লোক। লোকজন নাই, লোকজন নাই।
না, লোকজন নাই, একদম কম খুব।
এইটুকু না, আরো সামনে নাকি ভাই?
না, এইটুকু, এইটুকুই।
এইটুকুই।
আর ওদিকে আর নদীর পার ওখানে যাইতে নেই, ভাঙ্গা লাগে।
এই হইলো খেলার সাথী, খেলার সাথী। এই তো, এইটা হইলো বাইর বউ, এইটা হইলো বিয়ে দাবি দিচ্ছে।
কই আসলাম তো সাপও না, মানুষও নাই, ভূত তো ভূতও নাই। নদী কই? ও নদী কাছে একটু। তাহলে ভাসমান পর্যটন কেন্দ্র ছৈলার চর, আপনাকে স্বাগতম। ভুয়া ছৈলার চর। বস্তা কেটেছে, ভাঙে যাচ্ছে নাকি? ও মনে হয় ভাঙে যাচ্ছে, ওই কাজ চলতেছে দেখছো? ও ভাঙে যাচ্ছে বুঝছো?
তো ওইখানে যাই, এরপর যাই, মনে হয় এটা ভাঙে যাচ্ছে, বুঝছো?
7500 26 জানুয়ারি 2006।
বাবা, ওইটা ঘাটলা তো। ওরে আল্লাহ, কত বড় নদী! এই সে বিশখালী নদী না? এই ইলিশ মাছ বলে হেভি টেস্টি। ভাই আপনি আসেন কোথা থেকে? হ্যাঁ,
আমরা আসছি ভান্ডারিয়া থেকে।
আমি তো বান্দাতে আছি ভাই,
এমনি ভান্ডারিয়া কোন জায়গা বাসা?
ওই বাস স্ট্যান্ডের পাশে।
পাড়া দিয়ে না মোবাইল।
ও আচ্ছা, এ দেখেন আপনার পড়বেন না। তারপর
এটা ভাঙ্গা নাকি?
ভাঙ্গা না, ঠিক আছে, কিন্তু ওই পানির স্রোত
শুক্রবার, আজকে তো বেশি লোক হওয়ার কথা ছিল, ঠিক না?
গরমে লোক আর কি কারণে
এটাও কথা ঠিক। মনে হয় পানি এই পর্যন্ত আসে, এখন ফুল। হ্যাঁ,
ওটা কি মাছ ওটা?
কই
ওই
কই
ওই আছে একটা, ওই ওই নড়তেছে।
মাছ কই?
এর মধ্যে সই দেও না ওটা,
ও হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি।
ওটা ভান্ডারি থেকে বিক্রি করে।
তো মেন
কি মাছ ওটা?
মেন্ন মাছ, মেন্ন কয় আর কি গ্রামের ভাষায়। মেন্ন রে ওরা তো মাটিতে লাফায় খেলে।
এত বড় নদী, আগুন ধরছিল এই নদীতে তো।
নদীতে আগুন ধরছে।
কেউ লঞ্চ পড়ে গেল না?
এটা জায়গা না, এখন তুমি যাও।
মানে এই নদীরই শাখা না? চলো। হ্যাঁ, ভুয়া জায়গা আছে,
সব ভিডিও বানানো, এটা ব্লগ বানানো আছে,
ভালো হবে না? হ্যাঁ,
বানানো
বাল বানাবো না।
কেউ দেখবি না, খামাখা জায়গা জায়গা খাওয়া কেউ দেখবি না।
এই কেউ দেখে
লোকে লোকারয় থাকলেই একটা জিনিস হলে পরে দেখা যায়।
এটা কি ব্যাগ ট্যাগ নিয়ে আসে মনে হয়, এটা ভেঙে যাচ্ছে, রক্ষণাবেক্ষণ এটা নিয়ে আসে, বুঝছো?
আরে না, আমি এখন হচ্ছে এখানে তোমার ওই ইয়ের থেকে বালি নিয়ে আসে, কার্গোর থেকে, কার্গোর থেকে বালি নিয়ে এসে, বালি এনে ফেলছে, এনে প্যাকেট করে।
হ্যাঁ।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও থেকে আপনারা কি দেখলেন, কি বুঝলেন? আসলে ছৈলার চর একটি সরকারি জায়গা, কিন্তু এত সুন্দর একটি পর্যটন কেন্দ্র, সেটাকে আসলে সেরকম কি সাজানো হয়েছে? কয়েকটি ঘর, সেগুলো আগোছলাপুরভাবে পড়ে আছে। এখানে মানুষ আসে না, কারণ আসে না একটাই কারণ, সেটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা ভালো না। এখানে আসতে হলে বিভিন্ন ধরনের সমস্যা পোহাতে হয় এবং এখানে থাকার মতো কোনো জায়গা নেই এবং খুব সকালে আসতে হয়, বিকেলের আগেই চলে যেতে হয়, কারণ এখানকার রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা এত পরিমাণ খারাপ সেটা আসলে বলার মতো নয়। তবে এখানে এত সুন্দর একটি জায়গা, যদি সরকার একটু দিক নির্দেশনা দেয় তাহলে এখানে একটা ভালো একটি ট্যুরিজম ক্ষেত্র এবং ভালো একটি জায়গা হয়। কারণ এখানকার পরিবেশ, যে ছোট ছোট গাছ, এই ছোট ছোট নদী আসলে দেখার মতো, কিন্তু ভালো পরিবেশ না থাকার কারণে এটা এখন অবহেলিত অবস্থায় আছে। তো এই ভিডিওটি এবং এই তথ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ এই ধরনের প্রতিবেদন, এরকম ট্যুরিজম সেক্টর সম্পর্কে অজানা তথ্য নিয়মিত আপলোড হচ্ছে আমাদের এই চ্যানেলে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।